আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? সৌদি আরব থেকে জুম্মা মোবারক সবাইকে। সৌদি আরবে এখন টাইম 12:30 বাজে। তো জুমার নামাজ পড়ে আমরা বাইরে এসেছি আর কি। তো সৌদি আরবে এতটাই তাপমাত্রা যে এখানে কোনো গাছপালা কিছুই নাই, শুধু সৌদিদের বাড়ি আর কি। পেছনে যেগুলা দেখতে পাচ্ছ সবই সৌদিদের বাড়ি এগুলা। তো এখানে গাছপালা কোনো রকমের কিছু নাই। এখানে একটা হসপিটাল আমার পেছনে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, মানে সাদা কালার, তো সেই জন্যে ভালো বোঝা যাচ্ছে না। তো হসপিটালের এখানে একটু পার্কের মতো করা আছে বাচ্চা ছেলেদের সব। তো সৌদি আরবে কেউ বাইরে কাজে আসো না, বিল্ডিং লাইনে কোনো কনস্ট্রাকশন লাইনে কাজে আসো না, কারণ এতটাই তাপমাত্রা, এতটাই গরম যে 48-50 ডিগ্রি তাপমাত্রায় বাইরে কাজ করা অনেক কষ্ট কাজ। তো বাইরেকার কাজে কেউ আসো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন ভিডিও বানানো হয়নি কাজের জন্যে, ডিউটি টাইম 10-12 ঘন্টা ডিউটি করার পরে আবার ভিডিও বানানো হয়তো হয় না খুব প্রতিদিন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও।